আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। প্রচণ্ড গরম, আর এর মধ্যেই আমাদের ছাগল খামারের ঘাসের জমিতে জিআই নেটের বেড়া দেওয়ার কাজ চলছে। আমাদের এটি প্রথম ঘাসের জমি, এছাড়াও আরও ঘাসের জমি রয়েছে, কিন্তু এই জমিটা মাঠের প্রথম জমি হওয়ায় ছাগল ভেড়ার অত্যাচারের পরিমাণ খুব বেশি। সেই সাথে মানুষদের চুরি করে ঘাস কাটার স্বভাব তো রয়েছেই, একটুতেই এখান থেকে ঘাস হারিয়ে যায়। আমাদের যে একটা খামার রয়েছে সেখানে প্রতিদিন প্রচুর পরিমাণে ঘাসের প্রয়োজন রয়েছে, সেটা তাদের বোঝে আসে না। অনেকে আবার হাতে নাতে ধরে ফেললে তারা বলে আমি অল্প একটু নেই। এভাবে অল্প অল্প করেই যদি প্রতিদিন 5-6 জন ঘাস কেটে নিয়ে যায়, তাহলে আমার পক্ষে খামার চালানো রীতিমতো ইম্পসিবল। আমাদের এখানে বেড়া ছিল না, বিষয়টা কিন্তু তা না, বেড়া ছিল, মশারি নেট বা ধান শুকানো নেট, জানি না কী নামে আপনারা চেনেন। তো এই নেট দিয়েই কিন্তু বেড়া দেওয়া ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটাকে কিন্তু সহজেই ওঠানো যেত, নামানো যেত। তো যখন আমরা থাকি না আমাদের ঘাসের জমিতে, তখন দেখা যাচ্ছে কিছু মানুষ এই নেটটাকে উঠিয়ে তাদের ছাগল ইচ্ছাকৃতভাবে ভেতরে ঢুকিয়ে দিত, যেন ঘাসগুলো খেয়ে নেয়। আবার অনেকেই ঘাস কেটে নিয়ে যেত। আবার বৃষ্টির দিনে তো কাটার একটা স্বভাব ছিলই। আমাদের যে বৃষ্টির দিনেও যে আমাদের ঘাসের প্রয়োজন, আমাদের যে খামারটা চালাতে হবে, আমরা যে এত পরিমাণ ঘাস অন্য কোনো সোর্স থেকে পাবো না, এই জন্য যে আমরা লাগিয়ে রেখেছি অন্য কোনো চাষাবাদ না করে, এইটা তাদের বোঝে আসে না। চাইলে তো আমরা ধান করতে পারতাম। তো যাদের যে পরিমাণ প্রয়োজন আপনারা নিজেরা ঘাসের চাষ করুন, দয়া করে যারা খামার আছে তাদেরকে এই বিড়ম্বনায় ফেলবেন না। আচ্ছা, আমরা শেষ চেষ্টা হিসাবে জিআই নেটের বেড়া নিয়ে এসেছি। এটি তুলনামূলক শক্ত এবং ব্যয়বহুল, কিন্তু কিছু করার নাই। এরপর যদি আটকানো সম্ভব না হয় তাহলে হয়তো এই জমি থেকে ঘাস উঠিয়ে ফেলতে হবে। আর ঘাসের অত্যাচার যদি কমানো না যায়, এই প্রতিদিন যদি ঘাস হারিয়ে যায়, তাহলে একসময় খামারটাও বন্ধ করে দিতে হতে পারে। কারণ আমাদের যেসব খামার, গরু ছাগলের খামারে ঘাস ছাড়া কিন্তু টিকে থাকা খুবই কষ্টকর। কষ্টকর বলতে এতটাই কষ্টকর যে এই স্বপ্নটা আমরা দেখতেই পারি না যে ঘাস ছাড়া আমরা খামার চালাবো। তো ঘাসটা যদি আটকানো সম্ভব না হয় তাহলে হয়তো আমাদের খামারটা বন্ধ করে দিতে হবে। আমরা খুঁটি হিসাবে রেডিমেড সিমেন্ট খুঁটি নিয়েছি, যদিও এগুলো খুব একটা মজবুত নয়, তারপরেও যদি বেশি পরিমাণে আঘাত না পড়ে তাহলে অনেক দিনই টিকে থাকতে পারে। এর চেয়ে বানিয়ে নিলে অনেকটা বেশি শক্তিশালী হয়, কিন্তু ব্যয়টা অনেক বেশি হয়, মোটামুটি দ্বিগুণের মতো। তাই প্রাথমিকভাবে আমরা কম খরচে এই খুঁটিগুলোই নিয়েছি। এই খুঁটিগুলোর দাম পড়েছে আমাদের 7 ফিট খুঁটি পার পিস 175 টাকা নিয়েছে। আর নেট নিয়েছি 12 নম্বর তারের BSRM, তো 150 টাকা প্রতি কেজি নিয়েছে। প্রথমেই আমরা আমাদের যে খুন্তি রয়েছে, মাটি খোঁড়ার যন্ত্র, তো এটা দ্বারা আমরা খুঁটিগুলোকে মাটির ভেতরে পুঁতে নিলাম এবং অন্য একটা তার দিয়ে নেটটাকে খুঁটির সাথে লাগিয়ে নিচ্ছিলাম। তো আপনাদের উদ্দেশ্যে একটাই মেসেজ, যারা ছাগল ভেড়া বা গরু যেটাই হোক না কেন ঘাসের জমি যাদের আছে তাদেরকে অবশ্যই বেড়া দিয়ে রাখতে হবে। যদি আপনার পার্শ্ববর্তী মানুষ ভালো হয়, আপনার খামারের খুব কাছাকাছি হয়, তাহলে বিষয়টা একটু আলাদা, তাহলে হয়তো হারিয়ে যাওয়ার সম্ভাবনাটা কম বা খুব বেশি পরিমাণে ঘাস হারিয়ে যাবে না। আর আমার মতো যদি দূরত্বে হয় তাহলে কিন্তু এই রিস্কটা থেকেই যায়। আমরা যতই অন্যান্য বেড়া দিই না কেন, আমরা যখন একটা খামার শুরু করি, একজন নতুন উদ্যোক্তা যখন একটা খামার শুরু করবেন, অনেক বেশি টাকা খরচ করা খুব বুদ্ধিমানের কাজ নয়। আর এই বেড়াগুলো আমরা যারা ছোট খামারি আছি তাদের ক্ষেত্রে অত্যন্ত ব্যয়বহুল। আমরা তো অনেক দিন থেকে খামারে আছি, আর যারা নতুন খামার শুরু করছেন তারা যদি শুরুতেই এই বেড়াগুলো দিয়ে শুরু করতে চান তাহলে তাদের ইনভেস্ট অনেক বেশি হয়ে যাবে এবং ঘাসের জমিতে দেখা যাচ্ছে বেড়া বাবদ অনেক বেশি টাকা লেগে যাবে। তারপরও যদি সম্ভব হয় তাহলে এই জিআই নেটের বেড়াটা দিয়েই আপনারা ঘাসের চাষ শুরু করবেন। যদি আপনার জমিটা আমার মতো মাঠের প্রথম জমি হয় বা ছাগল ভেড়া বা মানুষের অত্যাচারের পরিমাণটা খুব বেশি হয়। এখানে অবশ্য আমাদের একটা ঘর আছে, এখানে আমাদের বাড়িটা এবং খামারটা অনেক দূরে, তো যখন আমরা মাঠে আসি তখন কিন্তু এই ঘরে আমাদের যন্ত্রপাতি বিভিন্ন উপকরণ রাখা হয় এবং রেস্টও নেওয়া যায়। মাঝে মধ্যে যখন প্রচণ্ড বর্ষা থাকে তো ওই বর্ষার মধ্যে কিন্তু ঘাস কেটে যদি দ্রুত বৃষ্টি চলে আসে কাটতে কাটতে, তখন আমরা ঘাসের বোঝাগুলো কিন্তু এই ঘরে রাখতে পারি। যেই সুবিধাটা নেওয়ার জন্য এই ঘরটি এখানে করে রেখেছি। তো এখানের ঘাসগুলো কিন্তু প্রচণ্ড বড় হয়েছে। কাজ শেষে আমরা এখান থেকেই ঘাস কাটছি। তো এই ঘাসটাই আজকে খামারে নিয়ে যাওয়া হবে। এই ঘাসটা যদিও আমরা বিভিন্ন ব্যস্ততার কারণে এই ঘাসটা টাইমলি কাটতে পারিনি, এখানকার ঘাসের বয়সটা অনেক বেশি হয়ে গেছে। এটি কিন্তু যাদের গরু আছে তাদের জন্য খুব একটা বড় বলা যাবে না, কারণ গরু অনেক মোটা ডাঁড়াও খেতে পারে, ছাগল কিন্তু একটু কচি ঘাস খেতে বেশি পছন্দ করে। তারপরও আমাদের আজকে এই ঘাসটাই নিয়ে যাব। আমরা যেহেতু এখানে কাজে এসেছিলাম, অন্য জমিতে যাওয়া আজকে আর আমাদের পক্ষে সম্ভব নয়। সকালে আমরা খামারের কাজ শেষ করে এসেছি, বেলাটা অনেক হয়ে গেছে। তো এই সময়টা আর অন্য জমিতে ঘাস কাটলে আমাদের সময়টা মেলাতে পারবো না। তো আজকের ভিডিওর সারসংক্ষেপটা এটাই যে আপনারা যারা নতুন খামারে আসছেন বা আপনাদের যাদের ঘাসের জমি আছে, যদি সম্ভব হয় তাহলে শক্তিশালী এই নেটের বেড়াটা দিতে পারেন। আমি বেড়া দিয়ে যা বুঝলাম যে এই বেড়াটা আসলে কেটে না ফেললে টপকানো সম্ভব না। এখন যদি কেটে ফেলার রিস্ক থাকে বা উঠিয়ে নিয়ে যাওয়ার রিস্ক থাকে তাহলে সেক্ষেত্রে প্রয়োজন নাই খরচ করার, আর যদি সেই রিস্কটা না থাকে তাহলে দিতে পারেন। আর যারা অন্যের ঘাস কেটে নিয়ে আসেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে তাদের উদ্দেশ্যে একটাই কথা, আমরা কিন্তু ওই ঘাসের উপর নির্ভর করেই আমাদের 40, 50 বা 60, 70 যেই কয়টা ছাগল থাকুক না কেন, গরু থাকুক না কেন, আমাদের কিন্তু ওই ঘাসটার উপর নির্ভর করে এই প্রাণীগুলোকে রেখেছি। এত বেশি পরিমাণ প্রাণীকে আমরা কিন্তু চাইলেই মাঠ থেকে আগাছা সংগ্রহ করে এনে খাইয়ে পেট ভরাইতে পারবো না। আপনার একটা যদি ছাগল হয়, আপনার একটা গরু হয়, আপনি কিন্তু চাইলেই সেটা করতে পারবেন, কিন্তু আমরা কিন্তু করতে পারবো না।
মিস্ত্রি তো লাগাই দেয়।
আমরা বাণিজ্যিক খামারে আছি, সুতরাং এতটুকু সহযোগিতা করুন, অন্তত আমাদের ক্ষতি করিয়েন না। এই ঘাস কাটলে একটা খামারে যে কি পরিমাণ ক্ষতি, ঘাস হারিয়ে যাওয়া, কারণ আমরা মেপে মেপে ঘাসগুলো লাগিয়ে রাখি যে আমাদের কি পরিমাণ প্রয়োজন। এখান থেকে যদি আপনারা কেটে নিয়ে চলে যান তাহলে আমাদের যে কি পরিমাণ ক্ষতি হয় সেটা হয়তো একজন খামারি সবচেয়ে ভালো বুঝতে পারবেন। দেখুন, এই ঘাস সংকটে অনেক খামার কিন্তু বন্ধ হয়ে যায়। আপনারা যদি এই ঘাস চুরি করে কেটে নিয়ে যাওয়া বন্ধ না করেন তাহলে কিন্তু আমরা খামারে টিকে থাকতে পারবো না। আমাদের সামনে এইসব প্রতিবন্ধকতা সৃষ্টি না করে আমাদেরকেও সহযোগিতা করুন, বেশি কিছু করতে হবে না, আমাদের ক্ষতি না করে সহযোগিতা করুন, এটাই শুধু আপনাদের কাছে আমাদের চাওয়া। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।